Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি 2019-এর All Shift Math Class 54 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 16/9/2022-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 53টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে মান নির্ণয় করতে হবে। তো দেখো এখানে কি আছে, 3-এর পাওয়ারে আছে -5, 4-এর পাওয়ারে হচ্ছে -5 আর 5-এর পাওয়ারে হচ্ছে এখান থেকে -5। তো এটা মানে কি বোঝায় না 1/3 to the power 5, 1/4 to the power 5, 1/5 to the power 5। প্রত্যেকের মাথাতেই কিন্তু এখানে 5 দেখতে পাচ্ছি আমি। তাহলে এখান থেকে 3 ইন্টু 4 ইন্টু 5 তার হোলের ওপর কি আমি 5 লিখতে পারি, যার মানে হচ্ছে এখানে 60 টু the পাওয়ার হচ্ছে 5। তাহলে 1/60 to the power 5 মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি দুটি সমান্তরাল সরলরেখা একটি ছেদক দ্বারা ছেদ করা হয় তাহলে দুটি জোড়া অভ্যন্তরীণ কোণের অভ্যন্তরীণ দ্বিখণ্ডগুলি অবশ্যই কি তৈরি করে? দুটি সমান্তরাল সরলরেখা একটি ছেদক দ্বারা ছেদ করা হলে দুজোড়া অভ্যন্তরীণ কোণের অভ্যন্তরীণ দ্বিখণ্ড। তো দেখো এই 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 এদের যে দ্বিখণ্ডকগুলো আছে এরকমভাবে এইটা, এরকমভাবে এইটা, এরকমভাবে এইটা আর এরকমভাবে এইটা। তো এটা কি তৈরি করে? তো এটা কিন্তু আয়তক্ষেত্র তৈরি করে সবসময়। দেখো এই বাহুটা এই বাহুটা সেম হবে আর এই বাহুটা এই বাহুটা সেম হবে। বর্গক্ষেত্র তো হবে না, বৃত্তও হবে না, ত্রিভুজও হবে না, তাহলে পড়ে থাকছে কি এখান থেকে আয়তক্ষেত্র হবে। তো অপশান 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো ওখানে বলছে স্থির জলে 3 কিমি পার ঘন্টা বেগে 50 কিমি প্রতিকূলে যেতে 50 কিমি অনুকূলে যাওয়ার তুলনায় দ্বিগুণ সময় লাগে। তো দেখো এখান থেকে বি মানে বোটের বেগটা এখান থেকে 3 বলে দিয়েছে, এস মানে হচ্ছে তোমার স্ট্রিম বা স্রোত, এর বেগ জানা নেই আমাদের। তাহলে কি হচ্ছে না আমরা জানি ভালো করে যে টি সমান সমান হচ্ছে এস বাই ভি হয়, দূরত্ব বাই বেগ, মানে 50 বাই একটা বেগ হচ্ছে প্রতিকূলে মানে বি মাইনাস এস, একটা হচ্ছে এখান থেকে অনুকূলে 50 বাই বি প্লাস এস। এবার একটা সময় আর একটা দ্বিগুণ, তার মানে দ্বিগুণ অফ এইটা। সব সময় যেটা আমাদের প্রতিকূলে যাচ্ছি তার সময়টা কী হয় না অনুকূলের থেকে বেশি লাগে, মানে দ্বিগুণ লাগছে। বা এটাও ভাবতে পারো যে এখানে মাইনাস আছে মানে এখানে আমাকে গুণ করে একে বাড়াতে হবে, যেটা আমাদের ইন্টু 2 হবে, এভাবেও ভাবতে পারো। সরাসরি আমরা এখান থেকে করতে পারি কি না B plus S equal to 2 into B minus S, যেটার মানে কত না 2b minus 2s। এই বিটা এপারে গিয়ে বিয়োগ করলে হয় বি, এপারে হলে কত এটা 3s হয়। 3s মানে কত হচ্ছে এখান থেকে আমাদের এস এর মানটা বার করতে হবে, এখানে এস সমান সমান কত হচ্ছে এখান থেকে না b by 3, b by 3 মানে 3 বাই 3, তার মানে কত হচ্ছে এখান থেকে না 1 কিমি পার ঘন্টা। এটা হচ্ছে আমাদের এখান থেকে স্রোতের গতি। পরের প্রশ্ন, 16 জন ব্যক্তি একটা কাজ 5 দিনে করতে পারে, 20 দিনে একই কাজ সম্পূর্ণ করতে যে সংখ্যক ব্যক্তির প্রয়োজন। তাহলে 16 ইন্টু 5 আমরা জানি ভালো করেছি m1 into d1 সমান সমান m2 into d2। তাহলে 20 ইন্টু আমি ধরলাম এখান থেকে আমার কী 20 দিনে হচ্ছে আমার M2 লোক লাগবে। তো 5 দিয়ে কাটলে হয় এখান থেকে 4, তাহলে M2-র মান কত হচ্ছে এখান থেকে না 16/4 সমান সমান হচ্ছে এখান থেকে 4 জন। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 42টা দ্রব্যের ক্রয় মূল্য 36টা দ্রব্যের বিক্রয়ের সাথে সমান, এই লেনদেনে লাভ ক্ষতি কত? অর্থাৎ 42 সিপি সমান সমান 36 হচ্ছে এসপি। তো এখান থেকে সিপি আর এসপি রেশিওটা কত পাচ্ছি আমরা এখান থেকে 36/42, 6 দিয়ে কাটলে হয় 6, এখানে হচ্ছে 7, 6 টাকার জিনিস 7 টাকা বিক্রি হচ্ছে, মানে 1 টাকা হচ্ছে লাভ। 6-এর ওপর, তাহলে আমাদের 100-র উপর কত হবে 50/3, তার মানে 16.23% হচ্ছে এখানে আমাদের প্রফিট, যেটা আমাদের অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন কি বলছে, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে 2 বছর পর 10% হারে এত টাকা, মোট কত টাকা হবে? 10% হারে মানে কত বোঝাচ্ছে না 1-এর 10 বোঝাচ্ছে। যদি আমার প্রিন্সিপাল হয় 10, তাহলে অ্যামাউন্ট কত হবে না 10 টাকার উপর 1 টাকা সুদ হবে 11 টাকা। 2 বছর পর মানে এটাও স্কোয়ার হয়ে যাবে, তাহলে এখানে পাচ্ছি আমি 100, এখানে পাচ্ছি আমি 121। এখন এই 100-র মানটা দিয়ে দিয়েছে কত এখান থেকে না 12,500, তাহলে একের মানটা কত হচ্ছে এখান থেকে না 125। আমার লাগবে হচ্ছে মোট কত টাকা হবে, মানে 121-এর মানটা কত হবে, তাহলে 125 ইন্টু হচ্ছে 121। তো একটু গুণ করে দেখতে হবে, 100 প্লাস হচ্ছে এখান থেকে 21, তাহলে এখান থেকে 12,500 তো পেয়েই গেলাম। 5 একুশে হচ্ছে 105-এর 5, হাতে রয়েছে 10, 21 দোকানে 42, 10-এ 52, 2, হাতে রয়েছে এখান থেকে 5, 21-কে 21, 5-এ হচ্ছে এখান থেকে 26, তাহলে এখানে পাচ্ছি আমরা 15125, 15,125। এইটা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান সি। পরের প্রশ্ন কি বলছে এখানে, তো এখানে বলছে 87 স্কোয়ার থেকে 88 স্কোয়ারের মধ্যে অবস্থিত পূর্ণবর্গ নয় এমন সংখ্যার সংখ্যা হলো কত? তো প্রথমে আমাদের এখানে 87 স্কোয়ারের মানটা বার করতে হবে। 87-এর স্কোয়ার করলে কত হয়, 87-এর স্কোয়ার করলে কত হয়? আচ্ছা আমি গুণটা করে নিই একটু, 87 87 749-এর 9, আচ্ছা এটা আমি 100 থেকে কত কম না 13 কম, 13 কম মানে হচ্ছে 69, যত কম তত আরও কমিয়ে দেওয়া মানে 70, 13 কমালে হচ্ছে এখান থেকে আমাদের 4 হচ্ছে এখান থেকে, আর হচ্ছে এখানে আমাদের এইটা, আর 1 যোগ হলো কত হয় এখান থেকে আমাদের না 75, 7569। আর 88 স্কোয়ার মানে কত হচ্ছে না 100 থেকে 12 কম মানে 144 হয়, মানে 44 তো বসছে, হাতে রয়েছে 1, যত কম তত আরও কমানো হয় 76, আর 1-এ যোগ করলে হয় 77। তো দেখো এর মধ্যে কতগুলো সংখ্যা আছে এটা বার করলেই তো হয়ে যায়, এই দুটো তো পূর্ণ সংখ্যা, তো এর মধ্যে কতগুলো সংখ্যা আছে আমরা কি করি, ধরো সাপোজ 1 থেকে 4-এর মধ্যে সংখ্যা কতগুলো আছে আমরা কি করি না এদের মধ্যে বিয়োগ করে দিই, দিয়ে আমরা 1 যোগ করে দিই, তাই না? তো সেক্ষেত্রে এর মধ্যে সংখ্যা কত আছে না 7744 মাইনাস 7569 প্লাস 1, মোট সংখ্যা হচ্ছে এইটা, মানে এদেরকে ধরে হচ্ছে এইটা, ঠিক আছে। যেটা করলে পাচ্ছি কত এখান থেকে আমরা 5 পাচ্ছি, এখান থেকে 5 থেকে 6, এখানে পাচ্ছি আমি 7, 5 থেকে 6 1, 176টা টোটাল সংখ্যা।
176টা টোটাল সংখ্যা। এখন এর মধ্যে আবার 87 স্কোয়ার আর 88 স্কোয়ার মিলিয়ে দুটো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, তাহলে বাদ দিলে কত হচ্ছে 174 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো কি বলছে এখানে, একজন ব্যক্তির বেতন বলছে এখানে 2 লাখ টাকা, যদি সে এত টাকা সঞ্চয় করে সে তার বেতনের এত পার্সেন্ট সঞ্চয় করে, তাহলে 88,000 বাই কত হচ্ছে এখান থেকে না 2 লাখ হচ্ছে, ঠিক আছে, 5টা শূন্য ইন্টু হচ্ছে এখান থেকে 100, 3 2 5টা শূন্য, এটা তো কেটে গেল, তাহলে কত হচ্ছে এখান থেকে 88 বাই 2 মানেই হচ্ছে এখান থেকে 44%, 44% হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, যেটা আমাদের অপশান সিতে আছে। নেক্সট চলো কি বলছে, নিচে ছবিতে বলছে ড্রাইভিং টেস্ট দেওয়া ব্যক্তি শতাংশ দেখানো হয়েছে। 1996 এবং 97 সালে মোট 45,000 ব্যক্তি ড্রাইভিং টেস্টে কোয়ালিফাই করে। 1996 সালে মোট এতজন পরীক্ষার্থী 25,000, এইখানে হচ্ছে দিয়েছে 25,000 দিয়ে থাকলে তাহলে 97 সালে কতজন দিয়েছে? দেখো 25,000-এর মধ্যে 60% কোয়ালিফাই করেছে, তাহলে 25,000-এর মধ্যে 60% মানে কত হচ্ছে এখান থেকে না 25 6 হচ্ছে 150, মানে 15,000। তাহলে দেখো টোটাল হচ্ছে 45,000, এটা হচ্ছে 15,000, তাহলে পড়ে আছে কত এখান থেকে না 30,000, ঠিক আছে। তাহলে ধরলাম 97-এ পরীক্ষা দিয়েছে হচ্ছে এক্স জন, তাহলে এক্স জনের মধ্যে 50% কোয়ালিফাই করেছে, মানে 50/100 ইকুয়াল টু কত হচ্ছে না 30,000। তাহলে ইজিলি বার করতে পারছি এখান থেকে এক্সের মানটা কত না 60,000, অর্থাৎ ওই সালে কিন্তু 60,000 প্রার্থী পরীক্ষা দিয়েছিল। ওকে, পরের প্রশ্ন কি বলছে এখানে, একটা সপ্তভুজের সমস্ত অন্তঃকোণগুলোর সমষ্টি 2 into n minus 2 into 90 degree, এটা হচ্ছে আমাদের ফর্মুলা। তো এখান থেকে এন এর মানটা এখান থেকে 7 বসিয়ে দাও, কারণ সপ্তভুজ বলেছে। তাহলে কত হচ্ছে এখান থেকে না 5 2 10, মানে এখানে পাচ্ছি আমি 900 ডিগ্রি, 900 ডিগ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি। পরের প্রশ্ন, ছজন ব্যক্তির গড় ওজন 2 কেজি বৃদ্ধি পায় যখন তাদের মধ্যে 72 কেজি ওজনের একজনের ওজন নতুন একটা ব্যক্তির দ্বারা প্রতিস্থাপিত হয়, এই নতুন ব্যক্তির ওজনটা কত? দেখো আমি 72কে সরিয়ে সেই জায়গায় কাউকে নিয়ে আসছি, তাহলে যে আসছে সে আসার ফলে কিন্তু ছজন ব্যক্তির ওজন 2 কেজি করে বাড়ছে, তাহলে যে আসছে সে কিন্তু 72 কেজির বেশি নিয়ে আসছে, সে বেশি আনছে বলে প্রত্যেকের গড় ওজন 2 কেজি করে বাড়ছে, প্রত্যেকে মানে কতজনের 6 ইন্টু 2 টোটাল কিন্তু 12 বাড়ছে, মানে যে আসছে সে কিন্তু এই 12 এক্সট্রা নিয়ে আসছে। তাহলে 72 আর 12 যোগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা 84 কেজি হচ্ছে ওই নতুন ব্যক্তির ওজন। পরের প্রশ্ন, এর বয়স বি এর বয়সের 7 গুণ, তাহলে এ সমান সমান হচ্ছে এখান থেকে 7b, তাদের বয়স সমষ্টি যদি 48 হয় তাহলে বয়স কত? তো কিছুই না, just a plus b equal to 40, আমরা এটা রেশিও ধরেও করতে পারতাম। তাহলে এর মান 7b plus B এখান থেকে সমান সমান 48, তাহলে বির মানটা কত হবে এখান থেকে 48 বাই হচ্ছে 8 সমান সমান হচ্ছে এখান থেকে 6। তাহলে বয়স কত হবে না বির বয়স যদি 6 হয় তাহলে এর বয়স হবে 7 ইন্টু 6 মানে 42। এখন এতটা না করেও কিন্তু আমি জাস্ট অপশান টেস্ট করে করতে পারতাম। দেখো 7 গুণ বলেছে, তো এটা তো 5 গুণ, এটা 7 গুণ হতে পারে, এটা 7 গুণ, সরি এটা নয়, তাহলে এটা, এই দুটোর মধ্যে আবার দেখো 35 আর 5 যোগ করলে কত হয় 40 হয়, 42 6 যোগ করলে কত হয় না 40, তাহলে অ্যান্সার কী হবে অপশান ডি। তাহলে এত করারও দরকার ছিল না। পরের প্রশ্ন, এবি হচ্ছে x square minus 11x plus 18 equal to 0 সমীকরণের বীজ, সেক্ষেত্রে a square plus b square মানটা কী হবে? তাহলে দেখো এটা আলফা বিটা ছিল, হ্যাঁ, তো এখানে আলফা প্লাস বিটার মানটা কত, নিশ্চয়ই 11, আর আলফা বিটার মানটা কত হচ্ছে এখান থেকে না 18 হচ্ছে। এখন আমরা চাইছি কি না আলফা স্কোয়ার আর হচ্ছে বিটা স্কোয়ারের মান, তার মানে এখান থেকে আলফা প্লাস bitter whole square minus 2 alpha beta, তাহলে এখান থেকে 11 স্কোয়ার মাইনাস 2 ইন্টু 18, তাহলে এখানে পাচ্ছি আমি 121, এখানে পাচ্ছি আমি 36, মানে 5 পাচ্ছি এখান থেকে আমি, 3 একে 4, এখানে পাচ্ছি আমি 8, 85 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। এখানে বলছে দুটো প্লেট এবং তিনটে চামচের দাম হচ্ছে 86, চারটে প্লেট একটা চামচের দাম হচ্ছে 112, তাহলে একটা প্লেটের দাম আর একটা চামচের দামের মধ্যে পার্থক্য। তাহলে ধরলাম এখানে প্লেটের দাম ধরলাম এখান থেকে পি, আর চামচ ধরলাম এখান থেকে স্পুন মানে এস ধরলাম, তো সেক্ষেত্রে 2p plus 3s equal to 86, আর এখান থেকে 4p plus s equal to হচ্ছে 112। তো এক কাজ করি, এটাকেই জাস্ট দুই গুণ করি, তাহলে 4p plus 6x equal to হচ্ছে এখান থেকে 172, 4p plus s equal to হচ্ছে 112, তো বিয়োগ করলে খুব সহজেই পি পি কেটে যাচ্ছে, 5s equal to হচ্ছে 60, তাহলে এস এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 12, এস এর মানটা নিয়ে গিয়ে এখানে পুট করে দাও, তাহলে 4p plus 12 equal to হচ্ছে এখান থেকে 112, পির মানটা কত হচ্ছে এখান থেকে 112 মাইনাস 12 বাই হচ্ছে 4, তাহলে 100 বাই 4 মানে পাচ্ছি হচ্ছে 25। এখন চাইছে একটা প্লেট আর একটা স্পুনের মধ্যে পার্থক্য, দামের পার্থক্য, তাহলে 25 থেকে 12 বাদ দিয়ে দাও কত হয় না 13 হয়, 13 টাকা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান বি। পরের প্রশ্ন, নরেশ বার্ষিক 10% সুদের হারে 10,000 টাকা জমা করেছিল, যা বার্ষিক চক্রবৃদ্ধি হারে ছিল। 2 বছর পর নরেশ মোট কত টাকা পেয়েছে? 10% মানে হচ্ছে এখান থেকে 1-এর 10, তাহলে খুব সহজেই আমি এখানে বলতে পারি প্রিন্সিপাল যদি 10 হয় তাহলে আমার অ্যামাউন্ট কত হবে না 11 হবে। 2 বছরের মানে এটা আমি স্কোয়ার করে দিলাম, তাহলে এখানে হয়ে গেল এটা 100, এটা হয়ে গেল আমাদের 1 2 1, 100-র মানটা দেওয়া আছে এখান থেকে 10,000, অর্থাৎ ইন্টু 100 করতে হচ্ছে, তাহলে এটার মান কত হবে, এটাও আমি ইন্টু 100 করে দেবো, তাহলে 12,100 হবে হচ্ছে আমার টোটাল টাকা, যেটা আমার অপশান সিতে রয়েছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচের টেবিল অনুযায়ী তিনটি বিষয়ে আরবের মোট নাম্বার তিনটি বিষয়ের প্রণয়ের মোট নাম্বারের চেয়ে কত শতাংশ বেশি? তো যোগ করো আরবটা, 4 2 6, 2 হচ্ছে এখান থেকে 8, ওকে, 7 8 15 আর 7 হচ্ছে 22, আর কার বলেছে এখান থেকে প্রণয়, মানে এইটা 9 5 14, 14 6 হচ্ছে 20, 0 হাতে রয়েছে 2, 6 6 12, 2 14 আর 5 হচ্ছে 19। তাহলে কত বেশি দেখতে পাচ্ছি আমি এখান থেকে 38 বেশি, 38 বেশি 190-র ওপর। তাহলে এখানে আমাদের 100-র ওপর কত বেশি, 19 দিয়ে কাটলে হয় 2, 10, তাহলে 20% হচ্ছে বেশি। এটা আমাদের অপশান বিতে আছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 5 to the power n plus 2 equal to 3125 হলে এন এর মানটা কত এখান থেকে? তো দেখো এটা মানে কিন্তু 625 ইন্টু 5, আর 625 মানে কিন্তু 5 টু the পাওয়ার 4, তার সাথে 5 মানে 5 টু the পাওয়ার 5। একটু সংখ্যাগুলো নিয়ে ঘাঁটলে এগুলো হয়ে যাবে। তাহলে এখানে 5-এর পাওয়ারে এপারে আছে কত না n plus 2 আছে, আর এপারে কত আছে না 5-এর পাওয়ারে হচ্ছে এখানে 5 আছে। তাহলে ultimate n plus 2 equal to 5, তাহলে এন এর মানটা কত হচ্ছে এখান থেকে না 3 হচ্ছে। এন এর মান 3 মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 15 বলছে এগুলোর গড় চেয়েছে এখান থেকে, তো জাস্ট যোগ করে দিই আমরা নাকি। তো এখানে পাচ্ছি আমি 32, এখানে পাচ্ছি আমি 45, তাহলে 45 আর এখানে আরেকটা 32 মানে 64, আর এখানে একটা 35 মানে হয়ে গেল কত এখান থেকে আমাদের 50 এসে 80, আর 64-তে পাচ্ছি আমি 144। 144-কে ভাগ করবো দিয়ে 1 2 3 4 5 6 দিয়ে, 6 দিয়ে ভাগ করলে কত হয়, 6 দুগুণ হচ্ছে 12, 24 হয়ে যাবে এখান থেকে, 24 হচ্ছে এখানে আমাদের গড়, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন বিক্রেতা 10টা পেন 7 টাকায় ক্রয় করে, তার লাভ হচ্ছে মানে বিক্রি করে, তার লাভ হচ্ছে 40%, সেক্ষেত্রে একটা পেনের ক্রয় মূল্য কত? তাহলে 10টা পেনের দেখো সেলিং প্রাইস কত, 7 টাকা, এখন এটা বিক্রি করে তার কিন্তু 40% লাভ হয়েছে, তাহলে সিপি কত? সিপি কী হবে না 7 ইন্টু 100 বাই 140, মানে এখানে পাচ্ছি আমি 5 টাকা পাচ্ছি। 10টা পেনের দাম কিন্তু পাচ্ছি আমি এখান থেকে 5 টাকা, তাহলে একটা পেনের দাম কত হবে না 5 বাই 10 মানে হাফ টাকা, তার মানে 0.5 টাকা, যেটা আমাদের অ্যান্সার কোথায় আছে, অপশান সিতে আছে। পরের প্রশ্ন, দুটি সংখ্যার HCF এবং LCM এত এত 44 এবং 264, একটি সংখ্যা অন্যটার এত গুণ হলে, তো বলছে এখানে ক্ষুদ্র সংখ্যাটা কত? ধরলাম এখানে স্মলেস্ট সংখ্যাটা হচ্ছে এখান থেকে এক্স, তাহলে বড় সংখ্যাটা কত না 3x/2, এটার এত গুণ বলেছে, আবার গুণটা দেখো এখানে একের থেকে বেশি মানে নিশ্চয়ই এটা বড়। তাহলে এখান থেকে দুটো সংখ্যার যে গুণফল ইকুয়াল টু কী হবে, HCF into হচ্ছে LCM হবে, ঠিক আছে। 3 দিয়ে কালে কত হচ্ছে এখান থেকে আমি 3 আষ্টে 24, 3 আষ্টে 24, তাহলে এক্স স্কোয়ারের মানটা পাচ্ছি 44 ইন্টু 88 ইন্টু 2, তাহলে এখান থেকে 44 ইন্টু 88 মানে কত না 44 ইন্টু 2, তার মানে আরও একটা 2 এখানে রয়েছে, তাহলে এক্সের মানটা কত হবে না 44 ইন্টু হচ্ছে 2, যার মানে হচ্ছে কত এখান থেকে না 88। আমাদের এক্সের মানটাই চেয়েছে এখান থেকে 88, মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে হবে।
তো দেখো 1296-এ রুট করলে কত হয়, 1296, মাথা দাগ দিয়ে করে নাও, 3 স্কোয়ার 9 হয়, 396, 3-এর দ্বিগুণ হচ্ছে এখানে 6 বসে, তাহলে এখান থেকে 6 36। 121-এ রুট করলে কত হয় না 11 হয়, ওপরে 15 আছে। 216-র কিউব রুট করলে কত হয় না 6, কারণ 6-এর কিউব হচ্ছে 216 ইন্টু 11 বাই রুট 225 মানে কত হয়, এটা 15 স্কোয়ার ছিল মানে 15, তাহলে এটা 15 15 কাটে, এখান থেকে 11 11 কাটে, 36 বাই 6 মানে 6 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 1380 টাকাকে 5:3 অনুপাতে দুটো ভাগে ভাগ করা হয়, তাহলে বৃহত্তর অংশের পরিমাণটা কত? সবটা মিলিয়ে কত না 8, 8-এর মানটা এখান থেকে 1368, আমার তাহলে এখান থেকে 5-এর মানটা কত হবে না 1368 বাই হচ্ছে 8 ইন্টু হচ্ছে 5। তো এটা কাটাকুটি কি যাবে? তো যাচ্ছে, 8 একে 8 যাচ্ছে এখান থেকে 5 6 7 8 56, 8 একে 8, তাহলে 5 85, 855। তো যেটা আমাদের অপশান এতে আছে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, sec square A plus cosec square A minus 1, 1 plus tan square A minus cot square A। এখন দেখো তাহলে এটা প্রথমটা তো সেক স্কোয়ার এ যেটা আছে সেরকম থাক। আচ্ছা এটা মানে কি, এটা মানে কিন্তু এখান থেকে আমাদের কট স্কোয়ার এ হয়, আর এটা মানে কিন্তু এখানে আমাদের সেক স্কোয়ার এ হয়, formula minus cot square A। কোত্থেকে আসছে যদি বলো তাহলে দেখো কিছু ফর্মুলা মনে রাখতে হয়, cosec square A minus cot square A equal to 1, sec square A minus tan square A equal to 1। আর একটা জেনে রাখো, সবাই জানে মোটামুটি, sine square A plus cos square A equal to 1। এই তিনটে ফর্মুলা জানলেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এই একটাকে এপারে আনলাম মানে কটটা গেল ওপারে, মানে কট স্কোয়ার হয়ে গেল, এই ট্যানটাকে এপারে পাঠালাম মানে 1 প্লাস ট্যান স্কোয়ার হয়ে গেলো, মানে এটা হবে আমাদের সেক স্কোয়ার এ। এবার দেখো আলটিমেট তো কেটেই যায়, তো আমাদের অ্যান্সার কী হবে এখান থেকে 0, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা ঘনকের সম্মুখতলের ক্ষেত্র নির্ণয় করো মিটার স্কোয়ারে, যদি এটার একটা ধারে দৈর্ঘ্য হয় 4 মিটার, তো আমাদের কী হয় না 6 ইন্টু বাহু স্কোয়ার হয় সম্মুখতল, 6 ইন্টু কী হবে না 4 স্কোয়ার মানে 16, 6 হচ্ছে এখান থেকে 96, 96 মিটার স্কোয়ার, যেটা আমাদের অপশান ডিতে রয়েছে। পরের প্রশ্ন, যদি একটা ত্রিভুজের তিনটে বাহু দৈর্ঘ্য হয়, অনুপাত হচ্ছে 7:5:4 হয়, পরিসীমা যদি এত হয় তাহলে ত্রিভুজটার ক্ষেত্রফল। প্রথম কথা দেখো 7 5 12 আর 4 হচ্ছে 16, 16 সমান সমান 48, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমি 3, তাহলে বাহুগুলো কি হচ্ছে, একটা হচ্ছে 21, একটা হচ্ছে 15, আর একটা হচ্ছে এখান থেকে কিন্তু 12, ঠিক আছে। তো এটা তো কোনোভাবে এ তো নয়, মানে সমকোণী ত্রিভুজ নয়। তো আমরা কি করবো এবার, আমরা যে ফর্মুলা জানি আমরা S into S minus A, S minus B, S minus C, এটা হচ্ছে আমাদের এরিয়ার ফর্মুলা। এসটা কি, এসটা হচ্ছে অর্ধ পরিসীমা, 48/2 মানে 24, তাহলে কত হবে এখান থেকে 24 ইন্টু 24 মাইনাস এ, এটা এ ধরে নাও, এটা বি ধরে নাও, এটা হচ্ছে সি ধরে নাও। তাহলে দেখো এ মানে 21 বিয়োগ মানে 3 হয়, 24 থেকে বিয়োগ করলে হয়, বি মানে 15 মানে 9 মানে কত হয় না 9 হয়, সি মানে 12 মানে 24 থেকে 12 বিয়োগ করলে কত হয় এখান থেকে না 12 হচ্ছে।
তো 24 মানে কত হচ্ছে এখান থেকে, 24 মানে 12 ইন্টু 2 3 9 ইন্টু হচ্ছে 12, দুটো 12 থেকে একটা 12, দুটো 9 থেকে একটা 3, আর রুটের মধ্যে আসছে 6, তাহলে 36 √6, যেটা আমাদের অপশান ডিতে আছে, 36 √6। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে এখান থেকে জাস্ট, তো 95 ইন্টু 100 প্লাস 3 এইভাবে ভেবে নাও, তাহলে এখানে পাচ্ছি আমি 9500, আর এখানে পাচ্ছি আমি 3 5 15 5, হাতে হচ্ছে 1, 3 7 28, 27 একে 28, তো এখানে পাচ্ছি আমি 9785, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট প্রশ্ন কী বলছে, যদি দুটি সংখ্যার লসাগু এবং গসাগুর যোগফল এত হয়, যদি তাদের গসাগু এবং লসাগুর থেকে এত কম হয়, তাহলে ওই দুটি সংখ্যার গুণফল কত? দেখো এলসিএম আর হচ্ছে এইচসিএফ এর মধ্যে যোগফল হচ্ছে কত না 1050। তো এখানে বলছে এইচসিএফটা কম, সবসময় এলসিএমটা এইচসিএফ থেকে বড়ই হয়, তার মানে এলসিএম থেকে যদি আমি এখানে এইচসিএফটা বাদ দিয়ে দিই তাহলে 630 পাবো। তাহলে এখান থেকে খুব সোজা এলসিএম কী করে পাবো, দুটোকে যোগ করো, করে 2 দিয়ে ভাগ, কত হয় এখানে 80 হয়, এখানে 1680 বাই 2, মানে এখানে পাচ্ছি আমি 840, এটা হচ্ছে আমার এলসিএম। আর এইচসিএফটা কী হবে, এদের দুজনের মধ্যে বিয়োগ করবো আমি, করে 2 দিয়ে ভাগ, ঠিক আছে। তো করো, বিয়োগ করো, এখান থেকে 2 পাচ্ছি, মানে 2 0 পাচ্ছি এখান থেকে আমি, আর এখানে পাচ্ছি আমি 4, 420 বাই 2 মানে এখানে পাচ্ছি আমি 210। এখন এলসিএম আর এইচসিএফ গুণ করা মানেই তো দুটো সংখ্যার মধ্যে গুণফল, তাই না? তাহলে অ্যান্সার কী হবে, 840 ইন্টু 210, দুটো শূন্য তো বসে গেল, 4 একুশে 84, 4 হাতে রয়েছে 8, 8 একুশে 168 আর 8-এ হচ্ছে 176, মানে 176400, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করা করো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।